এখন আমি মনে করছি আপাতত আমি যে তখন যেটুকু এইভাবে দাঁড়িয়েছি, এখানে আসার আগে কিন্তু এতটুকু দাঁড়ানো আমার পক্ষে সম্ভব ছিল না,
মানে আপনি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতেন না স্যার?
পারতাম না।
কি হতো তখন?
আমি বিগত আমার দুই হাঁটুর ব্যথায় আমি বসে যাওয়া আমার জন্য প্রয়োজন ছিল, দাঁড়ানো প্রয়োজন কঠিন ছিল।
বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে কি হতো স্যার? আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
যাক, শুনে ভালো লাগলো। স্যার, আমরা একটু আপনার নামটা একটু জানতে চাচ্ছি স্যার।
আমার নাম হচ্ছে সাবের আহমেদ,
আচ্ছা আচ্ছা স্যার, আপনার বয়সটা?
বয়স 58।
আচ্ছা স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
আমি চট্টগ্রাম থেকে আসছি।
আচ্ছা, পেশায় কি করেন স্যার আপনি?
আমি শিক্ষকতা করি।
আচ্ছা আচ্ছা স্যার, আপনার মূলত কি সমস্যা হয়েছিল, কতদিন ধরে?
আমার হাঁটুর ব্যথা এটা প্রায় বেশ কিছুদিন ধরে, কয়েক বছর।
আচ্ছা স্যার, এই ব্যথার জন্য আপনি স্বাভাবিক জীবনে কি কি করতে পারতেন না?
বিশেষ করে নামাজের জন্য, নামাজ মাটিতে সেজে দিয়ে নামাজ পড়াটা একটু কঠিন হয়ে পড়েছিল। চট্টগ্রাম যেখানে চিকিৎসা করছিলাম ওখানে চেয়ারে বসে নামাজ পড়ার জন্য ডাক্তারের পরামর্শ ছিল, অনেকদিন পড়েছি। এখন আমি অনেকদিন পর্যন্ত জুমার নামাজের প্রায় 30 বছরের কাছাকাছি সময় জুমা নামাজের দায়িত্ব আদায় করেছি। পরে পরে এটা আমার জন্য একদম অসম্ভব হয়ে পড়ে, যার কারণে আমি জুমার দায়িত্ব ছেড়ে দিই। এরপরে আমি যখন ফেসবুকের মধ্যে ডাক্তার সফিউল্লাহ প্রধান সাহেবের এই চিত্রটা দেখলাম, তখন আমি আশা করলাম যে ওনার সান্নিধ্যে যাই, হয়তো ইনশাল্লাহ একটু সুস্থ হব। তো আসছিলাম,
স্যার, এর আগে কি আপনি কোনো ডক্টর দেখিয়েছিলেন এটার জন্য?
ডক্টর চট্টগ্রামে দেখিয়েছি,
স্যার, টোটালি আপনি কতজন ডাক্তার দেখিয়েছিলেন?
ডাক্তারও অনেক দেখিয়েছি, বেশ কয়েকজন ডাক্তার দেখিয়েছি।
স্যার, যতজন ডক্টর দেখিয়েছিলেন তাদের কাছ থেকে কি উপকারটা পেয়েছিলেন স্যার? কতটুকু সুস্থতা পেয়েছিলেন?
সামান্য ব্যথার ওষুধ দিলে সামান্য হতো, কিন্তু সেটা একদম ক্লিয়ারই হয়নি।
মানে ব্যথা থেকেই যেত।
ব্যথা থেকে যেত, জি ব্যথা থেকে যেত। আবার অপারেশনের কথা বলেছিল, আমি অপারেশনের জন্য এগ্রি হয়নি। বা
অপারেশনের দিকে কেন যান নাই স্যার?
অপারেশন যে যায় নাই, আমি আমার বন্ধু বান্ধব যারা আছে বা যাদের কাছ থেকে আমি ভালো মনে করছি পরামর্শ নিয়েছি, তারা বলেছে না অপারেশনে যেও না, অপারেশনে গেলে সেটা পঙ্গুত্বর দিকে যেতে হবে এবং কস্টটা ছিল 5-6 লাখের উপরে, যেটা আমার পক্ষে, আমি একজন সাধারণ শিক্ষকের পক্ষে তো সম্ভব না।
ও আচ্ছা আচ্ছা। তো স্যার, আমাদের এখানে আসার পরে স্যার কি বললেন?
এখানে আসার পর স্যার আমার আবারও পরীক্ষা নিরীক্ষা করাইছে, করানোর পর উনি আমাকে ভর্তির জন্য যখন বলল, আমি ভর্তি হয়ে গেলাম। আর হওয়ার পর আজকে দীর্ঘ 15 দিন থেকে আমি ওনার চেম্বার, ওনার আন্ডারে আছি ঢাকা ডিপিআরসি হাসপাতালে। এখন আমি আপাতত ইনশাল্লাহ অনেকটা সুস্থতা লাগছে,
আচ্ছা স্যার, আপনি এখন যতটুকু সুস্থ হয়েছিলেন সেটা আগের সাথে বর্তমানে কতটুকু কম্পেয়ার হয়েছে?
আগের চেয়ে অনেক সুস্থ।
যাক, আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো স্যার। স্যার, আপনার মতো এরকম অনেক রোগী আছে বাংলাদেশে যারা হ্যাঁ হ্যাঁ যারা হচ্ছে স্যার এই রোগগুলোতে ভুগতেছেন এবং যারা হচ্ছে যে সঠিক মানে চিকিৎসার সন্ধানটা পাচ্ছেন না, যে কোথায় গেলে সে তার এই রোগ থেকে মুক্তি পাবে বা সে তার এই রোগ থেকে স্বস্তি পাবে।
আছে, অনেক রোগী আছে। জি,
স্যার, সেই হিসাবে আপনি আমাদের ডিপিআরসি সম্পর্কে তাদেরকে কি বলতে চান, বলবেন স্যার?
এখন আমি মনে করছি আপাতত আমি যেটুকু এইভাবে দাঁড়িয়েছি, এখানে আসার আগে কিন্তু এতটুকু দাঁড়ানো আমার পক্ষে সম্ভব ছিল না,
মানে আপনি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতেন না স্যার, কি হতো তখন?
পারতাম না। আমি বিগত আমার দুই হাঁটুর ব্যথায় আমি বসে যাওয়া আমার জন্য প্রয়োজন ছিল, দাঁড়ানো প্রয়োজন কঠিন ছিল।
বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে কি হতো স্যার?
তো এখানে আমি আশা করি ডিপিআরসিতে আসলে তা এরকম পেশেন্ট তারা ভালো ট্রিটমেন্ট পাবে এবং সুস্থতা নিয়ে এখান থেকে যেতে পারবে।
স্যার, আপনি এখানে থাকা অবস্থায় কতজন রোগীকে সুস্থ হয়ে যেতে দেখেছেন?
আমি এখানে তো 15 দিন পর্যন্ত আছি, এর মধ্যে প্রায় তিন চারজন দেখেছি চলে যেতে আমার রুম থেকে, অন্য রুমের কথা তো আমার জানা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান মতামত জানানোর জন্য এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য। স্যার, দোয়া করি সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন স্যার।
ইনশাল্লাহ অবশ্যই আমি দোয়া করবো। আমি আল্লাহর মেহরবানি আমি ইনশাল্লাহ অনেকটা ভালো লাগতেছে, আশা করি সামনে আরো ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।